ভারতীয় বিএসএফ এর গুলিতে নিহত মৌলভীবাজারের জুড়ী উপজেলার বাসিন্দা কিশোরী স্বর্ণা দাসের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। রবিবার সকাল 11:30টার সময় তিনি সাক্ষাৎ করে রুহুল কবীর রিজভী বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিবেশীদের সীমান্তে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে। ফেলানির কথা এখনও মানুষ ভোলেনি, কিন্তু সরকার কোনো প্রতিবাদ করেনি, বিবৃতি দেয়নি। হাসিনার মাথা ভারতের দিকে সিজদা করে নতজানু করে রাখত, সার্বভৌমত্বের পক্ষে মাথা তুলত না। এখন হাসিনা নেই, জনগণের সরকার ক্ষমতায়। সীমান্তে স্বর্ণা দাসের নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। অন্তর্বর্তী সরকার কোনো প্রতিবাদ করেনি কেন, সেটা জনগণের প্রশ্ন। বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কাতার বিএনপির সাধারণ সম্পাদক এবং মৌলভীবাজার জেলা বিএনপির উপদেষ্টা শরীফুল হক সাজু। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, আলমগীর কবির, আহ্বায়ক আতিকুর রহমান রুমন। এ সময় বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি নাসির উদ্দিন মিঠু। সভায় সিলেট ও মৌলভীবাজার জেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা স্বর্ণা দাসের পরিবারের খবর আমরা যখন অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দিই, ঠিক তখনই উনি বলেন এই পরিবারের খোঁজ খবর নিয়ে পরিবারের অবস্থান সবকিছু জানা পর্যন্ত আমরা গত পরশু দিন পর্যন্ত ওর বাড়িতে আমরা ভিজিট করি, আমাদের একটি স্বেচ্ছাসেবক টিম সহ আমরা সবাই। এই এলাকার মেম্বার সাহেব আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। স্বর্ণা নিহত হওয়ার পরে এই এলাকার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দীপাকর দাস এই স্বর্ণা দাসকে লাশ বাড়িতে নিয়ে আসা পর্যন্ত তার অত্যন্ত পরিশ্রম এবং সহযোগিতা ছিল। কিন্তু আজকে ঢাকা থেকে একটি টিম আপনাদের কাছে এসেছে। আজকে আমরা রাজনীতি বক্তব্য দিতে আসি নাই, আমরা স্বর্ণা পরিবার কি দিক ছিল স্বর্ণার সেটা আপনারা জানেন। স্বর্ণা একটি নাবালিক মেয়ে, 13 বৎসরের একটা মেয়ে, সেই মেয়েকে তারা কেন বিএসএফ গুলি করে হত্যা করলো? স্বর্ণার যদি দোষ হয়ে থাকতো আইনের হাতে তাকে আশ্রয় দেওয়া হতে পারতো, কেন তার মাকে ওকে আঘাত করা হলো? ওর মা এখন হসপিটালে মৃত্যু শয্যা লড়ছে, তার মায়ের চিকিৎসার জন্য আমরা খোঁজ খবর নিচ্ছি।
ভূমিকা আজকে আমরা দেখতে পাচ্ছি না কেন? আজকে অনেকেই মনে করছেন হয়তো দুর্বলতা, অন্তর্বর্তীকালীন সরকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। তা আপনাদেরকে তো নিষ্ক্রিয় ভূমিকা পালন করার জন্য জনগণ দায়িত্ব দেয়। আপনাদের দায়িত্ব দিয়েছে শেখ হাসিনার যত অন্যায়, যত অপরাধ, যত সন্ত্রাস, যত মাফিয়া বৃত্তি, সেটাকে আপনারা অপসারণ করবেন। অপসারণ করে একদিকে যেমন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্রের চর্চাকে আরো প্রসারিত করা, প্রয়োজনীয় সংস্কার সাধন করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা।
সেটা বিলম্ব হচ্ছে কেন? এটা তো প্রশ্ন মানুষের কাছে দিনকে দিন তো এটা আপনার সন্দেহ আরো বেশি। আপনি কখনোই শেখ হাসিনা এবং যে পরাজিত স্বৈরাচার, টাকা পাচারকারী একটি সরকার, যে মহিমা তারা দেখিয়েছে, আপনি এই সরকার ব্যর্থ হলে পরে, গণতন্ত্রের ধারা ব্যর্থ হলে পরে, তাহলে তো আপনার ফাইয়াজ, মুগ্ধ, আবু সাইদ এদের আত্মা কষ্ট পাবে, এদের যে আত্মদান, সেই আত্মদান কলঙ্কিত করা হবে। তাই আমি মনে করি যে এই গণতন্ত্রের পক্ষে যারা জীবন দিয়েছেন এবং এই দেশকে, দেশের সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষার জন্য যারা জীবন দিয়েছেন স্বর্ণা দাসের মতো কিশোরীরা, তাদেরকে আমাদের স্মরণে রাখতে হবে।